আপনি মঞ্জুর আল মতিন, আপনার অবস্থা কি হবে আপনি বলেন, বা আপনি যে ভূমিকা রেখেছেন আপনার কি হবে, আমরা যে আন্দোলন করেছি আমাদের কি হবে? কেউ কিন্তু ছাড় পাবে না। দেখেন, আমি দুই হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় সেখানে আমি নিজে জিএস প্রার্থী ছিলাম এবং সেই নির্বাচনে আমরা ভিপি, জিএস সহ টোটাল কেন্দ্রীয় সংসদে এগারোটি পদে পাশ করেছিলাম। আমার যেহেতু আসলে আত্মবিশ্বাস ছিল, যে কারণে আমি ওই সময় একমাত্র প্রার্থী হিসেবে আমি অভিযোগপত্র দিয়েছিলাম এবং আমি আসলে এটার পিছনে লেগেছিলাম। পরবর্তীতে অভ্যুত্থানের পরে আমি আবারও একটি অভিযোগপত্র দিই যে ওই সময় আমি কোনো সমাধান পাইনি। আমি কিন্তু আদালতে যাইনি। এর কারণটা হলো যে আদালতে আসলে আমি কখন যাব, যখন আমি বিশ্ববিদ্যালয় থেকে কোনো প্রতিকার পাবো না। কিন্তু আজকে যেটি দেখলাম, যে প্রার্থীর অভিযোগ আরেকজন প্রার্থীর বিরুদ্ধে, সে প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর তার কাছে অভিযোগপত্র দাখিল করতে পারতেন, অথবা যে একটি নির্বাচন কমিশন গঠিত হয়েছে তাদের কাছে করতে পারতেন, কিন্তু সেইটি না করে সরাসরি হাইকোর্টে। এখন হাইকোর্ট একটি রায় দিল, প্রথমত বলল যে নির্বাচন স্থগিত। দেখেন, এর মাধ্যমে যেটি হয়েছে, যে প্রার্থীর এগেনস্টে রিটটা হয়েছে সেই প্রার্থীর ব্যাপারে কোনো সমাধান হয়নি। এখানে একটা চালাকি বা চতুরতা। দ্বিতীয়ত, পরবর্তীতে মুহূর্তের মধ্যে যখন ক্যাম্পাসে শিক্ষার্থীরা নামা শুরু করলো, আন্দোলন করলো, এর মধ্যে আবার আপিল বিভাগ থেকে বলা হলো যে ডাকসু নির্বাচন হবে। আমরা আদালতের উপরে আস্থা রাখতে চাই। আপনি একজন আইনজীবী এবং গণ অভ্যুত্থানের সময় আপনার যে ভূমিকা আমি নিজে দেখেছি, আপনাকে আমি আসলে গণ অভ্যুত্থানের সময় একজন মানে সুপারম্যান হিসেবে মনে করছিলাম, যেটা আসলে কখনো বলা হয়নি। তবে আজকে মনে হলো যে আমি ওই সময় আপনার অনেক আন্দোলন দেখেছি, বিশেষ করে একত্রিশ জুলাই হাইকোর্টের সামনে যখন আন্দোলনটা এক প্রকার মৃতপ্রায়, তখন কিন্তু আপনি ওইখানে যে একটা ভূমিকা রেখেছেন, সেই জায়গা থেকে কিন্তু নতুনভাবে আন্দোলনটা আপনার শুরু হয়েছে এবং অন্যান্য আইনজীবীরা সাহস পেয়েছে।
নিঃসন্দেহে।
সেই জায়গায় আপনি একজন গণ অভ্যুত্থানের সুপারম্যান, এটা বলা যায়। তো আমি আরেকটা জিনিস অ্যাড করি, এটা যেহেতু এই প্রসঙ্গে চলে এসেছি। আচ্ছা, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি ফিরে আসে তাহলে আপনি মঞ্জুর আল মতিন, আপনার অবস্থা কি হবে আপনি বলেন, বা আপনি যে ভূমিকা রেখেছেন আপনার কি হবে, আমরা যে আন্দোলন করেছি আমাদের কি হবে? কেউ কিন্তু ছাড় পাবে না। এই জন্য আমাদের কনসার্নটা হলো যে আওয়ামী লীগ বা তাদের দোসরদেরকে আমরা যেভাবে গণ অভ্যুত্থানে প্রতিহত করেছি, ঠিক একইভাবে তাদের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমটা প্রতিহত করা। অন্যথায় এই দেশে আবারও কিন্তু আওয়ামী ফেসিবাদ ফিরবে, জাতীয় পার্টির মতন ফেসিবাদ ফিরবে এবং আরেকটা গণহত্যা পরিচালিত হবে। এবং আমার কাছে মনে হয় যে এই যে বিভিন্ন ক্যাম্পাসে বিশেষ করে আপনার গ্রামবাসীর সাথে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ, এটাকে আমার কাছে অনেক সন্দেহজনক মনে হচ্ছে, যেটা চট্টগ্রামে হয়েছে।
গ্রামবাসীর সাথে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ নাকি আওয়ামী লীগ একটা সংঘর্ষ বাঁধিয়ে দিয়েছে তাদের নেতাকর্মীদের মাধ্যমে? হ্যাঁ, সাধারণ মানুষ অনেক সময় উৎফুল্ল হয়ে বা অনেক সময় হুজুগে ঢুকে পড়ে। গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে এবং এর প্রেক্ষিতে দেখলাম বিএনপির সিনিয়র নেতারা যেটি বলছে যে এস আলম তারা আড়াই হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে, আওয়ামী লীগকে দিয়েছে দেশকে আনস্টেবল করার জন্য। আমার মনে হয় তার অংশ হিসেবেই ময়মনসিংহে যে ঘটনা ঘটলো, চট্টগ্রামে ঘটলো, এবং ঢাবি কেন্দ্রিক একটা জটিলতা যদি আপনি না সৃষ্টি করেন তাহলে এই দেশকে আপনি পুরোপুরি অস্থিতিশীল করতে পারবেন না। সেই জায়গায় আজকে কোর্টের মাধ্যমে যে ঘটনা ঘটতে যাচ্ছিল, পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সরকারের মধ্যে আলোচনা বা বিচারপতিদের মধ্যে আলোচনা বা প্রধান বিচারপতি তিনি বুঝতে পেরেছেন যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির পায় তারা চলছে। আমার মনে হয় আজকে যে ঘটনা ঘটলো এই ঘটনার যথাযথ তদন্ত হওয়া দরকার, অন্যথায় ভবিষ্যতে কিন্তু এইভাবে দেশকে অস্থিতিশীল করার নানান ধরনের চক্রান্ত সৃষ্টি হবে। আমরা রাজনীতি করি, যে কারণে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা তথ্য পাচ্ছি।